ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে Quotex-এ ডিপোজিট করতে হয়। তো Quotex-এ ডিপোজিট নিয়ে আমি এর আগে অনেকগুলো ভিডিও, সরি, এর আগে একটি ভিডিও আপনাদেরকে দিয়েছি। তবে অনেকে বলছে যে খুব সহজভাবে, একদম সিম্পলভাবে দেখানোর জন্যে। তো আজকে মূলত সে কারণেই আজকের ভিডিও। তো ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে মোবাইল ফোন দিয়ে খুব সহজে আপনি ডিপোজিট করতে পারেন। তবে সবথেকে ভালো হচ্ছে যে আপনি যদি $10 বা তার $10 বা $20 যদি আপনি ডিপোজিট করেন, তবে বিকাশ বা নগদ দিয়ে ডিপোজিট করবেন। আর যদি তার থেকে বেশি ডলার হয়, সেক্ষেত্রে আপনাকে অন্য পন্থা যেমন ব্যাংকের অ্যাকাউন্টে অথবা বাইন্যান্স থেকে আপনি কীভাবে Quotex-এ ডিপোজিট করবেন সেটা নিয়ে যদি আপনারা ভিডিও চান, সেক্ষেত্রে আমি কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ভিডিও দিব। তো আজকে যেহেতু বিকাশ দিয়ে কীভাবে আপনি টাকা ডিপোজিট করবেন সেটা নিয়ে আজকের ভিডিও, তো আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক। আর ভিডিওটি যদি ভালো লাগে আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে নেক্সটে আপনি কী ভিডিও দেখতে চান। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, আমি এখন Quotex-এ ঢুকলাম। অ্যাপে ঢোকার পর আপনারা সিম্পলি নিচে যে 3 ডট বাটনটা আছে ডান পাশে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ডিপোজিট সেকশনে চলে যাবেন। ডিপোজিট সেকশনে যাওয়ার পরে আপনারা নিচে গেলেই দেখবেন বিকাশ, এটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এরকম একটা উইন্ডো পাবেন। এখান থেকে আপনি অ্যামাউন্টের জায়গায় $10 দিবেন, $10। $10 দেওয়ার পরে আর ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনারা এখান থেকে এই এজেন্ট নাম্বারটা কপি করে নেবেন। দেখেন এখানে 1304 টাকা আছে। আপনার ডলার $10 দিলে আপনার 1304 টাকা দিতে হবে, তাহলে $10 ঢুকবে। তো আপনারা এখান থেকে কি করবেন, মানে এখানে 1304 টাকা লেখা আছে, আপনি এখান থেকে 2-1 টাকা বেশি দিবেন। যদি কম দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডলারটা যোগ হবে না। এই জিনিসটা কিন্তু সবাই মাথায় রাখবেন। 1304 টাকা আছে, তো আপনি 1305 টাকা দিবেন। তো এখান থেকে আমি কপি নাম্বারটা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আমি 1305 টাকা ক্যাশ আউট করব। দেখেন ক্যাশ আউট করে নিলাম। এবার ট্রানজেকশন যে আইডি নাম্বারটা আছে, এটা আপনারা কপি করে Quotex-এ ঢুকে এটা এখানে পেস্ট করে দিতে হবে এবং করে দিবেন।
দেখেন এখানে your payment is successful দেখাচ্ছে। দেখছেন আমার সাথে সাথে কিন্তু ডলারটা যোগ হয়ে গেল। তো আপনারা এভাবেই আপনারা খুব সিম্পলভাবেই ডিপোজিট করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো? বিকাশ, নগদ এবং অন্যান্য যে ই ওয়ালেটগুলো আছে, রকেট, সবগুলোর সিস্টেমই কিন্তু প্রায় সেম। তো এভাবেই আপনারা ডিপোজিট করতে পারেন খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার অভিজ্ঞতা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।